আসসালামু আলাইকুম। বিশেষজ্ঞরা বলেন সবজির মধ্যে পেঁপে এবং লাউয়ের কোনো ক্ষতিকর দিক নেই। এগুলোকে আপনারা যেভাবে রান্না করে খান না কেন, ভর্তা, ভাজি, কাঁচা, কোনোটাই কিন্তু ক্ষতি করবে না, বরং উপকারে আসবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মজাদার একটি রেসিপি। খুবই কম তেলে এবং কম মশলা দিয়ে এই লাউ রেসিপিটা খেতে এত বেশি মজাদার হয় যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। চলুন তাহলে ঝটপট দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি লাউয়ের পিসগুলো দিয়ে দিলাম। আর লাউগুলোকে ঠিক আমি কিভাবে কেটে নিয়েছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে একটি মিডিয়াম সাইজের অর্ধেকটা লাউ আমি কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এই সমস্ত মশলাগুলো এখানে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। আমি কিন্তু এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি। এরপর নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অন করে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে লাউগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই রান্নার মধ্যে দিব ফোড়ন, তাই জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজের মধ্যে যখন সুন্দর একটি কালার চলে আসতে শুরু করবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিব চার পাঁচ কোয়া রসুন কুচি। এখন রসুন কুচি সহ একসাথে নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ ফালি করা। আর কাঁচামরিচ ফালিগুলো এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেঁয়াজ রসুন যেন কোনোভাবেই পুড়ে না যায়। নেড়েচেড়ে কিছুক্ষণ ফোড়নগুলোকে ভেজে নেওয়ার পর এর থেকে যখন সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে আসবে, এই পর্যায়ে সরাসরি দিয়ে দিব লাউয়ের তরকারির উপর। আর ফোড়নগুলো এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিব। সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এখন এর উপরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দুই মিনিটের জন্য। এতে করে ফোড়নের ফ্লেভার এবং ধনিয়া পাতার ফ্লেভার খুব সুন্দরভাবে এই রান্নায় ছড়িয়ে থাকবে। আর এই তরকারিটা খেতেও অসম্ভব রকমের মজাদার হবে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তো এই পর্যায়ে রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন এখন এটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। লাউ কিন্তু সারা বছর জুড়েই বাজারে পাওয়া যায়। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় ঝটপট এই রান্নাটা করে নিতে পারেন। আর এই রান্নাটা যেমনি সহজ তেমনি কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।